খাঁটি ইটালিয়ান মার্বেলের তৈরি ঝকঝকে নতুন জাকুজি বাথটাবটার দিকে তাকিয়ে প্রসন্ন চিত্তে হাসলেন শেঠ ভানুপ্রতাপ জরিওয়ালা। ওনার সামনের পাটির দুটো সোনা বাঁধানো দাঁত ঝিকমিকিয়ে উঠল।
आ, ये हुई ना कुछ बढ़िया चीज।
নধরকান্তি গৌরবর্ণ শরীরটা ধীরে ধীরে ডুবিয়ে দিলেন সুগন্ধি সাবান বুদবুদে ভরা নাতিশীতোষ্ণ জলের তলায়। প্রশান্ত মহাসাগরের বুকে ছোট্ট একখণ্ড দ্বীপের মতো জলের উপর ভেসে রইল শুধু ওনার করটিটুকু। চরম সুখানুভূতিতে কিছুক্ষণের মধ্যেই তন্দ্রাচ্ছন্ন হয়ে পড়লেন ভানুপ্রতাপ। হঠাৎ একটা বিশ্রী পচা দুর্গন্ধে ঘুমের ঘোরটা কেটে গেল। কিছু বুঝে ওঠার আগেই ওনার ঠিক বুকের সামনে জল থেকে ভুস করে ভেসে উঠল একটা অর্ধগলিত বিকৃত নারী দেহ। ঠিক 3 মাস আগেই সেঠজির লালসার শিকার হয়েছিল একটি দেহাতি তরুণী। কাম চরিতার্থ হওয়ার পরেই যার নিথর দেহটাকে ছুঁড়ে ফেলে দেওয়া হয়েছিল নির্জন জলায়। এই ভয়ঙ্কর পিশাচী যেন সেই কাদা পাঁকের অতল নরক থেকে উঠে এসেছে এতদিন পর। তার চোখে ধিকি ধিকি জ্বলছে সুতীব্র প্রতিহিংসার আগুন। লক্ষাধিক টাকা মূল্যের সাধের জাকুজি বাথটাবেই ঘণ্টাখানেক বাদে শেঠ ভানুপ্রতাপ জরিওয়ালার বরফ শীতল মৃতদেহটা আবিষ্কৃত হয়েছিল।
নমস্কার শ্রোতা বন্ধুরা, গল্পকল্পদ্রুম চ্যানেলের anugolpo ও কবিতাগুলি আপনাদের কেমন লাগছে তা অবশ্যই লাইক ও কমেন্ট করে জানান আমাদের। বিগত এক বছরে আমাদের চ্যানেলের অন্যান্য উপস্থাপনাগুলি শুনে দেখবার অনুরোধও রইল আপনাদের কাছে। ভিন্ন ভিন্ন স্বাদের শ্রুতিনাট্য ও কাহিনীগুলি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সমর্থন জানাতে পারেন। এছাড়া আপনি যদি আমাদের কোনো লেখা পাঠাতে চান কিংবা চ্যানেলে কণ্ঠশিল্পী হিসেবে যোগদান করতে চান, তাহলে ভিডিও ডিসক্রিপশনে দেওয়া ইমেল আইডিতে যোগাযোগ করতে পারেন। আপনাদের জীবনের কাহিনীও প্রেম এবং ভালোবাসায় পরিপূর্ণ হয়ে উঠুক, এই কামনা করি। ভালো থাকুন, ভালোবাসায় থাকুন।